আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো এখানে দুটো বড় সাইজের মাছ নিয়েছি আমি। মাছগুলা হালকা ভেজে নেব। ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এটা শুধু আমিই খাবো, খাবারটা আমার জন্য রান্না করা হচ্ছে। এইখানে আমার দুই বেলার খাবার আছে। অনেকেই হয়তো এতদিনে জেনে গেছেন বা বুঝে গেছেন যে আমি একটু স্বাস্থ্য সচেতন মানুষ। আমার খাবারগুলো একটু বেছে খেতে ভালো লাগে বা অ্যাভয়েড করতে ভালো লাগে। তো সেই মাছটা ভেজে তুলে নিলাম। একই তেলে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এরপর আমি জিরা বাটা আর আদা রসুন বাটা দিই। দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিই। তো যেটা বলছিলাম আর কি, এটা আমার দুই বেলার খাবার। তো এটা আমি দুই বেলায় খাবো। দুপুরে যে খাবো আমি একটা মাছ খাবো আর সাথে কিছু সবজি খাবো, সালাদ খাবো, সবজি খাবো। তখন আমি একটা মাছ নেব আর কি। আর বাকি যে ডিনারে আমি যে মাছটা খাবো সেই মাছটা আমি শুধু মাছই খাবো। আর সাথে যেটা আমি এই তরকারির ভিতরে আমি যেটা দিয়েছি, আলু দিয়েছি, আলুটা দিয়ে মাছটা খাবো। শসা নেব হালকা। আলুটা আমার কার্বোহাইড্রেটের কাজ করবে, ভাতের কাজটা আমার করে ফেলবে। তার জন্য এখানে কোনো রকম কিন্তু আমি ভাত নিচ্ছি না, দুপুরেও নিচ্ছি না, রাত্রেও নিচ্ছি না। তো আমার কিন্তু ডায়েট চলতেছে তা কিন্তু না, অনেকেই হয়তো ভাবতেছেন যে আমি ডায়েটে আছি, তা কিন্তু না। আমি এখন ডায়েটে নেই, কারণ আমার হাইট অনুযায়ী পারফেক্ট ওয়েট আমার আছে মার্শাল্লাহ। আমার ডায়েটের এখন কোনো প্রয়োজন নেই। যেটা আমি করি মেনটেন করি আর কি। কিছু খাবার বেশি খেয়ে ফেললে আবার একটু কয়েকদিন মেনটেন করি, তার জন্যই আর কি আজকের খাবারটা আমি এভাবেই খাবো, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা আপনারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন বা ওয়েট কমাতে চাচ্ছেন, তারা অবশ্যই একটু হিসাব করে চলবেন, তাহলে দেখবেন ওজনটা খুব দ্রুত কমে যাচ্ছে। তো যাই হোক, এইখানে আমি সব ধরনের মশলা দিয়ে মাছটা তারপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আর কি কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য। এক পাশে হয়ে আসার পর আর কি মাছটা উল্টে দেব। একটু সাবধানে দিব, যেহেতু বড় মাছ, তাহলে ভেঙে যেতে পারে, না হলে ভেঙে যেতে পারে। তো এইভাবে আর কি উল্টে দিয়ে আমি খুব একটা ঝোল রাখবো না, মাখো মাখোই করবো, যেহেতু আমি একাই খাবো। আর এটা আমি ভাত দিয়ে খাবো না, তার জন্য আমার ঝোলের কোনো প্রয়োজন নেই। আমি সবজি দিয়ে এই খাবারটা খাবো। তো খাবারটা কিন্তু খেতে ভীষণ ভালো ছিল। আপনারা যারা ওজন কমাতে চান, সুস্থ থাকতে চান, তাহলে একটু বুঝে শুনে খাবেন, তাহলেই হয়ে যাবে। তো ভালো হোক থাকেন সবাই, সবার সুস্থ কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ।